আজ শনিবার একুশে অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালে সাতই ডিসেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন, না পারলে আজকের দিনটিতে অন্তত করুন। যদি এটিও কঠিন মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ এবং শনিদেবের কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। আজ আপনারা অবশ্যই সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না, লবণ লোহাও কিনবেন না। আর চেষ্টা করুন হতদরিদ্র গরিবদের মধ্যে সরিষার তেলেও নিজের মুখের ছায়া দেখার পর দান করে দেওয়ার, অত্যন্ত উপকৃত হবেন। আর শনি মন্দিরে কালো তিল, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ বাতাসা নিয়ে নিজের নামগোত্র ধরে পূজা আপনারা দিতেই পারেন। তবে ভুলেও শনিদেবের চোখের দিকে যেন তাকাবেন না। পূজা হয়ে যাওয়ার পর শনিদেবের স্মল ফিঙ্গার বা কোড়ে আঙুলে একটু সরিষার তেল লাগিয়ে দেবেন এবং ওখানেই বসে শনি মহারাজের কাছে শনির প্রণাম মন্ত্র, বীজ মন্ত্র, গায়ত্রী মন্ত্র যে কোনো একটি জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে যে কোনো লাইট কালার, পিঙ্ক কালার অথবা ব্ল্যাক ব্লু। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। বিজনেসম্যানদের বলবো, কেউ যদি আপনাদের কাছে কোনোদের কোনো কৃতিত্ব বা স্কিম বিনিয়োগের পলিসি নিয়ে আসে তাদেরকে উপেক্ষা করুন। ব্যয়বহুল দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি তবেই কিন্তু বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। স্বামী স্ত্রী আজ আশপাশের পাড়া প্রতিবেশীর মানুষজন আপনাদের জন্য এমন বিশেষ কিছু করতে চলেছে যা আপনাদেরকে মানসিকভাবে উৎফুল্লতা প্রদান করবে। আজ অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। আর অপ্রত্যাশিত অতিথির আগমনের কারণে সন্ধ্যাবেলার সময় গৃহে সমাগমও তৈরি হবে। দিনটিকে আজ কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই অতিবাহিত করবার চেষ্টা করুন। সকলের সাথে ভাব ভালোবাসা বজায় রাখুন। অপ্রয়োজনীয় তর্ক বিতর্কে জড়িয়ে পড়লেই ক্ষতি, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত কিন্তু হয়ে যেতেই পারে।